Hello friends, welcome back to our channel Bristi's kitchen. Bristi's কিচেনে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা recipe. বাঙালিদের কথাই আছে, মুরগির কষা খাসির রসা। তো হ্যাঁ, আজকে আমি নিয়ে এসেছি খাসির রসা। এখন ভালোই গরম পড়ে গিয়েছে, তো গরমে আমাদের একটু হালকা পাতলা খাসির মাংসের ঝোল আমাদের কেনা চাই বলো। বাঙালি মানেই তো মাংস ভাত, রবিবার মানেই মাংস। তো সামনে আমাদের ঈদ, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে এই গরমের সময় আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা হালকা পাতলা খাসির রসা। তো চলো, রসাতে যাওয়ার আগে আমি কিছু কথা তোমাদের সাথে বলতে চাই। যেমন রোজকার মতো বলি তেমন আজকেও বলছি, তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের একটু ভালোবাসা, একটু সহযোগিতা আমাকে আরও অনেকটা উৎসাহিত করবে আরও নতুন নতুন recipe নিয়ে আসতে। আর যদি কারো নতুন কোনো রিকোয়েস্ট recipe থেকে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো, তোমাদের পছন্দ মতো আমি ভিডিওগুলো নিয়ে আসতে। তো চলো, আমি বেশি বকবক করব না, তার আগে আমি চলে যাব মূল উপকরণে। তো মূল উপকরণে যাওয়ার আগে দেখো মাংসটা কতটা হেলদি হয়েছে। আমি কিন্তু বলবো না কতটা স্পাইসি হয়েছে, আমি বলবো কতটা হেলদি হয়েছে। আমাদের সবসময় স্পাইসির সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে হেলথের ব্যাপারটাও। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আমরা একটু রিচটা না হয় কয়েকদিন নাই খেলাম, তখন আমরা একটু হেলথের ব্যাপারটা লক্ষ্য রেখে আমরা recipe গুলো নিয়ে আসবো। তো চলো, বেশি কথা না বলে আমি মূল recipe তে ফিরে আসি। আমি খাসির রসা বানানোর জন্য কি কি নিয়েছি তোমাদের কাছে আমি সেটাই দেখাচ্ছি। তো দেখো, আমি প্রথমে 500 গ্রাম মাটন নিয়েছি, সেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 500 গ্রাম মাটন, আমার বাড়িতে কেউ মাটন খায় না একমাত্র আমি ছাড়া, তাই 500 গ্রাম মাটন নিয়েছি। আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, অল্প টমেটো, কিছু কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি টক দই। টক দইটাকে আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি কিছু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। গোটা গরম মশলাতে কী কী থাকে তোমরা তো জানোই, স্বাদ মতো নুন। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। তো চলো এখন গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে থাক।
কড়াটা গরম হলে আমরা তখন সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো কড়াটা অলরেডি গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়া মাত্রই আমি যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে রেখেছি, সেই আলুগুলোকে আমি একে একে করে ছেড়ে দেবো। তো আলুগুলো ভাজা হতে থাক, ভাজতে ভাজতে আলুগুলো ভাজতে ভাজতে আমি তোমাদের কাছে একটা কথা বলি, তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। তো দেখো আলুগুলো আমি এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোতে আমি একটু সামান্য নুন আর একটু হলুদ দিলে ভালো হতো, কিন্তু আমি এখানে তখন স্কিপ করে গিয়েছি, দেওয়া হয়নি। তো চলো আলুগুলো দেখো আমার এখন লাল লাল করে প্রায় ভাজাই হয়ে গিয়েছে। আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, একটা একটা করে সব আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে আমি তোমাদের কাছে আসছি। দেখো আলুগুলো পুরো আমি তুলে নিলাম। এখন ওই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা চিনি। চিনিটা আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা একটা ক্যারামেল কালার নেয়। দেখো চিনিটা প্রায় আমার ক্যারামেল কালারটা নিয়ে নিয়েছে, চিনিটা গলে গিয়ে লাল হয়ে ওপরের দিকে ভাসতে শুরু করছে। তখন সেই সময় আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো তেজপাতা। তারপরেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে আমি এখন ভাজতে থাকবো। যতটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম ততটা পুরো পেঁয়াজ কুচিটাই আমি দিয়ে দেবো। আমি প্রথমেই বলছি এই রান্নাটা খুবই সাধারণ, খুবই সাধারণ, অথচ টেস্টফুল, প্রচণ্ড হেলদি, খুব সহজে, খুব খুব সহজে এটা বানিয়ে নেওয়া যেতে পারে। বাড়িতে যদি কোনো গেস্ট এসে যায় তখন যদি মনে হয় যে একটা মাটন রান্না মানে একটা বিশাল সময়ের ব্যাপার, তা কিন্তু না। একদম খুব ঝটপট করে কিভাবে বানিয়ে নেওয়া যেতে পারে সেইভাবেই আমি recipe টা নিয়ে এসেছি। তো পেঁয়াজটাতে আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিলে তাহলে কী হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে যাবে মানে একটু নেতিয়ে যাবে। আর আমি বারবার বলেছি, আমি আমার প্রত্যেকটা recipe তে আমি পেঁয়াজগুলোকে বেশি করে ডিপ ফ্রাই করি না, আমি জাস্ট একটা হালকা ব্রাউন কালার নেয়, তারপরে আমি পরের মশলাগুলো দিতে থাকি। এখন দেখো একটু পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর টমেটো কুচিগুলো। তো এই মশলাগুলো দিয়ে আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো আদা বাটা, রসুন বাটাটা আমি পেঁয়াজটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে 2 স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেমন ঝাল খাও সেই ঝালটা পরিমাণ মেপেই লঙ্কা গুঁড়োটা দেবে। যেহেতু কাঁচা লঙ্কা দেবো আমি শেষে, সেই হিসাবে মাথায় রেখে লঙ্কা গুঁড়োটা দেবে। তো আমি লঙ্কা গুঁড়োটা দিলাম, দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষাতে থাকবো। তো দেখো আমি এতে মশলাতে একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে তাহলে মশলাটা স্ট্রাকচারটাও পুরোপুরিভাবে সমানভাবে মিশে যায় আর মশলাটা আমাদের কষে নিতেও খুব সুবিধে হয়। তাই জলটা আমরা খুব বেশি দেবো না, অল্প জল দিয়েই মশলাটাকে ভালো করে কষতে থাকবো। মশলাটা যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে, জলটা শেষ হয়ে গিয়ে, ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কষতে কষতে মশলাটার কালারটা, স্ট্রাকচারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এই সময় আমরা যে দইটাকে নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাকে আমরা দিয়ে দেবো। দইটাকে দিয়ে আবার মশলাটাকে আমরা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না দইটার সাথে মশলাটা সমানভাবে মিশে যায়। দেখো দইটা দিতে পুরো কালারটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। এই রান্নাটা এতটাই হেল্পফুল, তোমরা তার সাথে এতটাই টেস্টি, তোমরা অনেক রকমভাবে রান্না করেছো, কিন্তু এই গরমে একবার এইরকম রান্না করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। প্রচণ্ড হালকা পাতলা, অথচ এত সুন্দর টেস্ট, তোমরা না খেলে বুঝতেই পারবে না। একবার আমার recipe টা ফলো করে তোমরা রান্না করে আমাকে জানিও প্লিজ কমেন্ট করে। এখন দেখো মশলাটা থেকে তো পুরোপুরি তেল ছেড়ে গিয়েছে। মশলাটাতে আমি খুব কমই তেল ইউজ করেছি, কারণ এটা খাসিটা ছিল রেওয়াজি খাসি। অলরেডি রেওয়াজি খাসি মানে সেখান থেকে যে ফ্যাটটা থাকে সেই ফ্যাট থেকে তেল অটোমেটিক বেরিয়ে আসে। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে, তখন আমি মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়ে মাটনটাকে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব, পুরো মশলাটার সাথে যেন মাটনটা পুরোপুরিভাবে মিশে যায়। আর মাটনটা যদি একটু ভালো কষা হয় তাহলে মাটনটার ভেতরে মশলাগুলো ঢোকে। মাটনটা কষতে আমাদের একটু টাইম লাগে। চিকেনে যেমন তাড়াতাড়ি কষা হয়ে যায়, এখানে অতটা তাড়াতাড়ি হয় না, আমাদেরকে একটু সময় নিয়ে কষে নিতে হয়। তো আমরা এখন মাটনটা কষার সময় যতটা পরিমাণ নুন লাগবে ততটা পরিমাণ আমরা নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমরা এখন মাংসটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা মশলা মাংসের ভেতরে ঢুকে যায় আর মাংস থেকে একটা হালকা তেল বেরিয়ে আসে, ততক্ষণ পর্যন্ত কষে নেব। আর আমি প্রথমেই বলেছি আমি রান্নাটা খুব চটজলদি করব, তাই পুরোপুরি রান্নাটা আমি এই কড়াইয়ে রান্না করব না। আমি মোটামুটি একটা ভালোভাবে কষার মতো কষিয়ে নিয়ে রান্নাটা আমি চলে যাব প্রেশার কুকারে। পুরো প্রেশার কুকারে রান্নাটা আমি বাকি রান্নাটা করব। তো এখন দেখো মোটামুটি আমার কষা ভালোভাবেই হয়ে গেল, তবুও তার মাঝে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু একবার ঢাকা দিয়ে ভালো করে কষে নেবো। এখন আমি লিডটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম। দেখো ফিরে এসেছি আবার।
মশলাটা মাংসটা কেমন কষা হয়েছে। তো হ্যাঁ, অফ ক্যামেরাতে এর মাঝে আমি দুবার মশলা মাংসটা কষিয়ে নিয়েছিলাম। তো তোমরাও দু একবার কষিয়ে নেবে, নিয়ে দেখো মোটামুটি আমার মাংসটা ঠিকঠাকভাবেই কষানো হয়ে গিয়েছে। আমি পুরোপুরি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি দেখালাম না। তো আমি এই ভিডিও চলাকালীন মাঝে 5 মিনিট ছাড়া ছাড়া আমি আরও দুবার মাংসটাকে এইভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন দেখো মাংস মোটামুটি আমার পুরো কষানো রেডি। তখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি মাংসটার সাথে আরেকবার ভালো করে কষিয়ে নিয়ে ব্যাস, আর কিছুই না। এইবারে আমি এটা প্রেশারে নিয়ে যাব। মাংসটার সাথে আলুটাকে একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ব্যাস আমার একদম অর্ধেক রান্না রেডি। আর বিশেষ কিছু আমার করাই নেই, শুধুমাত্র আমি প্রেশারে এই মাংসটাকে প্রেশারে দিয়ে দেবো, দিয়ে 4টে সিটি, আর কিছু নয়। আর হ্যাঁ, প্রেশারে যখন আমি দেবো তখন কিন্তু আমার মাথায় খেয়াল রাখবে, প্রেশারে দেওয়ার পর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। প্রেশারে দেওয়ার পর এটা মাথায় খেয়াল রাখবে, আমি কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দেবো। এই যে হাই ফ্লেমে এতক্ষণ ধরে রান্না হচ্ছিলো, হাই ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে একদম কমিয়ে দেবো। দিয়ে দেখো আমি এখন অপেক্ষা করব 4টে সিটি পড়া পর্যন্ত। 4টে হুইসেল পড়লেই আমি বন্ধ করে দেবো। আমি একদম হাই ফ্লেমেও দেবো না, একদম লো ফ্লেমেও দেবো না। দেখো আমার 4টে সিটি পড়ে গিয়েছে, ব্যাস আমার রান্না আপাতত কমপ্লিট। এরপর আমি একদম আসছি রান্নাটা সার্ভ করে। দেখো রান্নাটা দেখলে বুঝতে পারবে কতটা লোভনীয় রান্নাটা হয়েছে, কত সহজে এই রান্নাটা তৈরি হয়ে গেল, আর কত হেলদি আর কতটা টেস্টি হয়েছে। তোমরা না রান্না করলে বুঝতেই পারবে না। তোমরা আমার রেসিপিগুলো ফলো করে একবার রান্না করে দেখো। আর আমি জানি বন্ধুরা, তোমরা আমাকে সবাই প্রচণ্ড সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেয়ে, তোমাদের ভালোবাসা পেয়ে আমি নিজেকে অনেক অনেক গর্বিত বোধ করি। তো প্লিজ তোমরা যে যেখান থেকেই থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো। তোমাদের একটু সাপোর্ট আমাকে আরও অনেকটা উৎসাহিত করবে আরও অনেক নতুন নতুন ধরনের recipe নিয়ে আসতে। তো আজকে আমি অনেক বেশি কথা বলে ফেললাম। তো তোমরা কে কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তো দেখো রান্নাটা দেখে তোমরা বুঝতেই পারছো রান্নাটা কতখানি হেলদি, কতখানি হেল্পফুল রান্নাটা হয়েছে। তো আজকে আর বিশেষ কিছু বললাম না, আজকে মতো আসি, টাটা।